এই মুহূর্তে বাংলাদেশে বিচার বিভাগের আদালত প্রাঙ্গণে একটা বিষয় খুব গুরুত্বের সাথে চলমান রয়েছে, আর সেটা হলো এই যে তত্ত্বাবধায়ক সরকারের বিষয়, যেটা সাবেক বিচারপতি এ বি এম খায়রুল হক সাহেবের নেতৃত্বে বাতিল করা হয়েছিল, সেটার উপরে একটা রিভিউ চলছে উচ্চ আদালতে এবং শুনানি চলছে। এবং আমি গত দুই দিন বেশ একটা লম্বা সময় আদালতে বিভিন্ন লয়ারের যারা এর সাথে সংশ্লিষ্ট যে আইনজীবীরা আছেন তাদের সাবমিশন আমি শুনছিলাম। তো প্রত্যেকেই যার যার দৃষ্টিকোণ থেকে সুন্দর উপস্থাপন করছেন বিষয়গুলো, এবং তত্ত্বাবধায়ক সরকার যারা চান মূলত তাদের বক্তব্য এখন চলমান রয়েছে, এবং এরপরে হয়তো যারা এইটাকে অপোজ করবেন, যেহেতু দুইটা পক্ষ আছে, তারা হয়তো তাদের বক্তব্য রাখবেন। আমার এইখানে আদালত থেকে কি ফলাফল আসবে সেটা আমরা জানি না। তত্ত্বাবধায়ক সরকার ফেরত আসতে পারে কিংবা নাও আসতে পারে, কিংবা আসলে সেটা কিভাবে এফেক্টিভ হবে সেই সমস্ত গাইডলাইনও থাকবে কি থাকবে না আমি জানি না। কিন্তু আমি যেটা অবজার্ভ করলাম ওখানে বসে, যে সবাই বলছেন ছাব্বিশের ভিতরে একটা ভালো বক্তব্য আসছে, সেটা হলো এই, আসলে সংবিধান কি বা যা কিছু চাই পার্লামেন্টের ভিতরে সবার ঊর্ধ্বে হলো সংবিধানটাকে বলা হয় will of the people, অর্থাৎ জনগণের যে দাবি বা জনগণের যে চাওয়া পাওয়া, জনদাবির ভিত্তিতে বা জনদাবির প্রতিফলন যেটা লিখিত আকারে রাষ্ট্র তৈরি করে, সেটাই হলো সংবিধান। এই সংবিধান জনগণের দাবির ভিত্তিতে, অর্থাৎ জনগণ বলতে জনগণের প্রতিনিধিরা যখন পার্লামেন্টে যান সংসদ সদস্য হয়ে, সেই সংসদ সদস্যদের ভিতর থেকে প্রস্তাব আসবে এবং সেই দাবির ভিত্তিতে সংসদ যদি মনে করে যখন যেভাবে সেভাবে সংবিধানকে সংশোধন করতে পারে। আদালতের কোনো ভার্ডিক্ট দিলেই যে সেটা মানতে হবে, সংসদের বেলায় সেটা প্রযোজ্য নয়। আবার সংসদ বিভিন্ন আইন যখন প্রণয়ন করেন, সেই আইনগুলো যদি সংবিধানের সাথে সাংঘর্ষিক হয় কোনো কারণে, সেক্ষেত্রে যদি কেউ আদালতে সেই আইনটাকে চ্যালেঞ্জ করে, তাহলে বিরাজমান রাষ্ট্রের বিরাজমান যে সংবিধান থাকে সেই সংবিধানের সাথে সাংঘর্ষিক কোনো আইন যদি হয় সেটাকে তিনি বাতিল করতে পারেন। অন্যদিকে সুপ্রিম কোর্ট যে সমস্ত ফাইন্ডিং দেন বিভিন্ন আইনের আলোকে, আমি সংবিধানের আলোকে বলছি না, বিভিন্ন আইনের আলোকে সেই ব্যাখ্যা যখন দেন সেই ব্যাখ্যাগুলো তখন বাধ্যকর হয়ে যায়, আইন হিসাবে তাকে মূল্যায়ন করা হয়। কিন্তু আপনি এই সংবিধানের সাংবিধানিক যে জটিলতা কিংবা মানে পার্লামেন্টের রাষ্ট্রের যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ছিল সংবিধানে, সেটা ফেরত আসবে কি আসবে না, এটা একদিকে যেমন আদালতের রায় আসবে কি আসবে না জানি না, কিন্তু অতীতে যেটা হয়েছে যে আমাদের একটা সংশোধনী, তেরোতম সংশোধনীর মাধ্যমে সংশোধনীর মাধ্যমে যখন তত্ত্বাবধায়ক সরকার সংবিধানের সাথে সংযোজন করা হলো, দেখুন লক্ষ্য করে দেখি, আমরা চিন্তা করলাম যে এই আইনটা করব যে তত্ত্বাবধায়ক সরকার হবে, এবং তত্ত্বাবধায়ক সরকার হবে এই মতামতের ভিত্তিতেই কিন্তু তত্ত্বাবধায়ক সরকার হয় না, তার আলোকে তেরোতম সংশোধনী হতে হয়েছে। আবার যখন এটাকে আদালত কর্তৃক বাতিল ঘোষণা করা হইল, সেই বাতিলের বিষয় নিয়ে এখন হিয়ারিং চলছে, সেটা আমার পরে আসছি। এই যে বাতিল যখন করা হইল, বাতিল করার সাথে সাথে কিন্তু ওই রায়ের ভিত্তিতে কাজ হয়নি, তখন আবার পঞ্চদশ অর্থাৎ পনেরোতম একটা সংশোধনী আনতে হয়েছে, কি যে এই তত্ত্বাবধায়ক সরকার বাতিল করা হইল এই। তার মানে আইন পাস করলেই হচ্ছে না, এটাকে সংবিধানের মধ্যে সংশোধনী আকারে আনতে হবে। এবং মনে রাখতে হবে প্রতিটা সংশোধনী এক একটা সংবিধান, এক একটা বলতে কি, যেই সমস্ত বিষয়ের সাথে রিলেটেড করে প্রাসঙ্গিক করে যে সংশোধনীটা আনা হয়েছে, ওই সমস্ত প্রসঙ্গের জন্যে, ওই সমস্ত প্রাসঙ্গিক বিষয়ের জন্য পরিষ্কার সংবিধান ওইটা। তাহলে বিচারপতি যেটা বাতিল করেছিল রায়ের মাধ্যমে তত্ত্বাবধায়ক সরকার, ওই বাতিল ঘোষণায় মূলত কিছু আসে যায় নাই, এই কারণে যে সংবিধানে পনেরোতম সংশোধনী আনতে হয়েছিল। আবার উল্টা দিক যদি বলি, কেউ যদি ওই আদালতে না যাইত তত্ত্বাবধায়ক সরকার বাতিল করার জন্যে, তারপরেও যদি সংসদ আবার এই প্রস্তাব মানে উত্থাপন করত, প্রস্তাব আনত কেউ যে সামনে আমরা সাংবিধানিক কি বলে তত্ত্বাবধায়ক সরকার এই এই কারণে রাখা যাবে না বলে যদি বিল উত্থাপন করে, সংসদে বিল উত্থাপন করতেই পারে। এবং সংখ্যাগরিষ্ঠ মানে সংখ্যাগরিষ্ঠ টু থার্ড মেজরিটি সংসদ সদস্য যদি সেটাকে সমর্থন দেয়, তাহলে তাহলে ওই হাইকোর্টে কে রিট করেছিল ওই রিট না করলেও আবার তত্ত্বাবধায়ক সরকার বাতিল হতে পারত আর একটা সংশোধনীর মাধ্যমে। একইভাবে আজকে যে হিয়ারিংটা হচ্ছে, আমি হিয়ারিংয়ে কি হবে, আদালত কি রায় দিবে, সেগুলো নিয়ে আমার বিষয় নয়। আমার বিষয় হচ্ছে এই যে কল্পনা করি, ধরা যাক আদালত সবশেষে বলল যে তত্ত্বাবধায়ক সরকার ফেরত আসলো, এই ফেরত আসলে কি এটা কার্যকর করা যাবে? কিভাবে? ওই ডাইরেকশনে সরকার বসানো যাবে তত্ত্বাবধায়ক সরকার? না। ওই যে তত্ত্বাবধায়ক সরকার ডাইরেকশন যদি আসে, সেই মোতাবেকও যদি কেউ মনে করে যে তত্ত্বাবধায়ক সরকার ফেরত আসছে, এটাকে বাস্তবায়ন করা দরকার, তাহলে একটা নির্বাচিত সংসদ থাকতে হবে। এবং সেই সংসদের ভিতরে এখন পর্যন্ত যেহেতু সতেরোতম সংশোধনী হয়েছে, ধরে নিলাম এর আর তো কোনো সংশোধনী আপাতত নাই, যদি যেহেতু সংসদ নাই, তাহলে সংসদ যদি আসে, সংসদ বসার পর এই রায় যেটা আসবে তত্ত্বাবধায়ক সরকার ফেরত আসলেও আঠারোতম সংশোধনীর মাধ্যমে তত্ত্বাবধায়ক সরকার ইনক্লুড করতে হবে এই সংবিধানের মধ্যে, যে সংবিধান যে সংবিধানই চলমান থাকুক তার ভিতরে, তার মধ্যে। তার মানে কি, রায়টা আসলেই তত্ত্বাবধায়ক সরকার কার্যকর হচ্ছে না, হবার কোনো সুযোগ নেই। আজকে পর্যন্ত ভিন্নতর কোনো ফাইন্ডিংস বা ভিন্নতর কোনো প্রক্রিয়ার কথা যদি না আসে, এটা গেল যদি তত্ত্বাবধায়ক সরকার ফেরত আসে। আর যদি তত্ত্বাবধায়ক সরকার ফেরত না আসে, ধরা যাক তত্ত্বাবধায়ক সরকার ফেরত আসলো না, তাহলে কি হবে? তাহলে কি তত্ত্বাবধায়ক সরকার আর হবে না? অফকোর্স not, হবে। কেন হবে? যে সংসদ যদি আবার এসে মনে করে যে তত্ত্বাবধায়ক সরকার আদালত দিল কি দিল না, ধরে নিলাম দিল না, তাতে কিছুই আসে যায় না সংসদের কাছে। কারণ সংসদ যদি মনে করে, কেউ বিল উত্থাপন করে যে এই তত্ত্বাবধায়ক সরকার বাতিল হয়ে গেছিল এবং ইয়ে তো কিন্তু সরকারের কাছেও দাবি করা হয় যে কোর্ট আদালতও এটা নিষেধ করছে, কিন্তু আমরা বিবেচনায় নিচ্ছি যে না, ভালো নির্বাচন করতে হইলে গণতান্ত্রিক ধারা সুন্দরভাবে অব্যাহত রাখতে হলে একটা সংশোধনী আনা দরকার এবং সেই সংশোধনী তত্ত্বাবধায়ক সরকারের সংশোধনী আবার আনা যাবে। পরিষ্কার। তার মানে তত্ত্বাবধায়ক সরকার বাতিল আর ফেরত না আসলেও যদি পার্লামেন্ট মনে করে, বিরাজমান পার্লামেন্ট যদি মনে করে যে তত্ত্বাবধায়ক সরকার বিল আনবে এবং টু থার্ড মেজরিটি অ্যাপ্রুভ করলে অবশ্যই হতে পারবে। আবার যদি তত্ত্বাবধায়ক সরকার ফেরত আসে, তত্ত্বাবধায়ক সরকার ফেরত আসলো, কিন্তু সংসদ, বিরাজমান সংসদ যদি মনে করে যে না, আনার প্রয়োজন নাই, কিছুই আসে যায় না। তাই যেহেতু সংসদ বা সংবিধান will of the people, their decision is final, সেক্ষেত্রে আমার কাছে এখন প্রশ্ন একটাই থেকে যায় যে আদালত যে রায় দেখ না কেন, সেখান থেকে আমরা পাবো কি?